যাদবপুরের পর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কার্যকরী উপাচার্য রজত কিশোর দেকে সরানোর নির্দেশ আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। প্রসঙ্গত, রাজ্যপাল বোসই রজত কিশোর দেকে কার্যকরী উপাচার্য পদে বসিয়েছিলেন গত বছর অগস্ট মাসে। তার ঠিক 9 মাসের মাথায় আচমকাই তাকে সরানো হলো ভিসি পদ থেকে। জানা যায়, শনিবার তৃণমূলপন্থী শিক্ষক সংগঠন ওয়েবকুপার রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে। রজত কিশোর দে অংশ নিয়েছিলেন সেই সম্মেলনে। তার একদিন যেতে না যেতে রবিবার রাতেই বিশ্ববিদ্যালয়ের ভিসি পদ থেকে সরানোর নির্দেশ দেওয়া হয় আচার্যের তরফে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কার্যকরী উপাচার্য রজত কিশোর দে।
হিসাবে প্রথম কথাই বলবো, এটি একটি হতাশাব্যঞ্জক ঘটনা। কারণ আমি উপাচার্যের দায়িত্ব নিয়ে যাদের সঙ্গে কাজ করেছি তারা সকলেই জানেন, বিশেষত ম্যাকাউটের ভাইস চ্যান্সেলর বা বিএড ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর আর অন্যান্য যত ভাইস চ্যান্সেলর আছেন তাদেরকে আমি বলবো একটু ভাবে দেখতে যে আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যে কীভাবে পঠন পাঠন সংক্রান্ত সমস্ত বিষয় যথাযথভাবে পালনের চেষ্টা করেছি, এরপরেও যদি হঠাৎ এমন একটি পত্রাঘাত আসে যা আমার সামাজিক অবস্থান, প্রতিপত্তি, সম্মান নিয়ে টানাটানি হতে পারে, সেই জায়গাতে আমার মনে হয় অন্যান্য উপাচার্যদের ভাবতে হবে এই ঘটনা কি আমার পক্ষে ন্যায্য প্রাপ্তি ছিল, এটা ছিল না, এটা কখনোই প্রত্যাশিত হতে পারে না।
রাজ্যপালের পাঠানো নির্দেশের পরই নড়ে চড়ে বসে রাজ্যের উচ্চশিক্ষা দফতর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাফ জানান, রাজ্যপালের নির্দেশিকা মানা হবে না। বরং এরপরেই উচ্চশিক্ষা দফতরের তরফেও একটি নির্দেশিকা জারি করে জানানো হয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভিসি পদেই থাকছেন রজত কিশোর দে।
একেবারেই অযৌক্তিক, একেবারেই অযৌক্তিক এবং এর কোনো ভিত্তিহীন, এর কোনো মানে নেই, ওনার আইনি কোনো প্রভিশনও নেই। তো ওই কেয়ারটেকার ভিসি আমি শুনলাম উনি বলেছেন রাজ্যপাল টাজ্যপাল মানি না, রাজ্য সরকারকে মানি, রাজ্য সরকার কি বলবেন সেটার দিকে তাকিয়ে আছে। তো আমরা আমাদের বক্তব্য পাঠিয়ে দেবো। এ রাজ্যপালকে কেউই মানছে না, ফলে ও এমনি এদিক ওদিক ছোটাছুটি করে বেড়াচ্ছে, কাজও নেই বিশেষ কিছু, যা হতে পারে আর কি।
এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসের সঙ্গে সিএনএর প্রতিনিধি কথা বললে তিনি রাজ্য সরকারকে ধন্যবাদ জানান।
এই মর্মে আমাদের কাছে একটা ইমেল নির্দেশিকা আসে রাজ্য সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। ওই নির্দেশিকা আমরা সার্কুলেট করেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের যে ইনটেক আমরা যারা আছি তারা সবাই এটা জানি, এবং আমরা রাজ্য সরকারকে অভিনন্দিত করতে চাই এই যে তারা এইরকম একটা যথার্থ উদ্যোগ এবং পদক্ষেপ এত দ্রুত গ্রহণ করেছে।
ওয়েবকুপা রাজ্য সম্মেলনে অংশ নেওয়াতেই কি অপসারণ করা হয় ওয়ার্কিং ভিসিকে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Moni Bhattacharya report, Calcutta news.